ভাদ্র মাসের দিনে আপনারা ভুলেও কখনো আপনাদের বাড়িতে বেগুন আনবেন না, মূলো আনবেন না, কমলি শাক আনবেন না, লাউ আনবেন না। আপনারা এই ভাদ্র মাসের দিনে মূলো সেবা করবেন না, বেগুন সেবা করবেন না, লাউ সেবা করবেন না, কমলি শাক সেবা করবেন না। তাহলে কিন্তু আপনাদের শরীরে নানান ধরনের অসুখ বিসুখ বাসা বাঁধতে পারে।
ভাদ্র মাসটা পালনের নিয়ম কি? ভাদ্র মাসে কি কি করবেন, কি কি করবেন না? ভাদ্র মাসকে বলা হয় মল মাস, অর্থাৎ মল মাস। এই ভাদ্র মাসে অনেক শুভ কাজ করা যায় না। কেমন? গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, জমি ক্রয়, জমি বিক্রয়, পশু বিক্রি, পশু কেনা, এই সমস্ত শুভ কাজ ভাদ্র মাসে করতে নেই। কেন? এটা হচ্ছে মল মাস। মল কথার অর্থ হচ্ছে অতিরিক্ত। এই ভাদ্র মাসটা শুরু হয়েছে ভদ্রা থেকে। ভদ্রা হচ্ছে শনির বোন। যেমন শনি হচ্ছে গ্রহরাজ, তার কুদৃষ্টি যদি কোনো মানুষের পড়ে তাহলে তার জীবন বিঘ্ন হয়ে যায়। তদ্রূপ এই ভদ্রার কুদৃষ্টিও যদি কোনো মানুষের উপরে পড়ে তাহলে তার জীবনও বিনষ্ট হয়ে যায়। তাই এই ভদ্র মাসের দিনে এই কারণে শুভ কাজ করতে নেই। কেন? শুভ কাজ করলে পারে ভদ্রার কুদৃষ্টি তার উপরে পড়ে, সেই কাজটা বিনষ্ট হয়ে যায়, ভালো হয় না। সেই কারণে আমরা ভাদ্র মাসের দিনে এই ধরনের শুভ কাজ থেকে বিরত থাকব। তবে একমাত্র ভাদ্র মাসের দিনে হরিনাম, কৃষ্ণনাম, সাধুসঙ্গ এগুলো করতে কিন্তু বারণ নেই। এই সমস্ত কর্মগুলো আপনারা কিন্তু করতে পারবেন। ভগবানের নিত্য সেবা, ভগবানের নাম কাম, ভগবানের ভজন সাধন, ভক্ত সঙ্গ, হরিনাম এগুলো বেশি করে করবেন। কেন? যে মাসটা মল মাস হয় সে মাসে অতিরিক্তভাবে ভগবানকে সেবা করতে হয়। তাহলে কি হয়, ওই নেগেটিভ ঊর্জাগুলো নষ্ট হয়ে যায়, ভগবানের কৃপা আমাদের পরে বর্ষিত হয় মা। তবে শুনে নাও, যারা সংসারী মানুষ, যারা সংসার করছো, সংসারের শান্তির জন্য আমরা কত কিছু করি। সংসারে যদি শান্তি না থাকে তাহলে মা আপনার কোনো কিছুতেই মন লাগবে না, গোবিন্দ সেবাও কিন্তু আপনি ঠিক করে দিতে পারবেন না। শাস্ত্রে বর্ণনা করছে ভাদ্র মাসের দিনে কখনো নতুন ঝাঁটা কিনে বাড়িতে আনতে নেই মা। ভাদ্র মাসের দিনে নতুন ঝাঁটা কিনে বাড়িতে আনতে নেই। বাড়ি থেকে পুরনো ঝাঁটা ঘর থেকে বাহির করেও ফেলতে নেই ভাদ্র মাসের দিনে। ভাদ্র মাসের দিনে পুরনো জিনিস কখনো বাড়ি থেকে বের করবেন না কিংবা নতুন জিনিস বাড়িতে কিনে আনবেন না, তাহলে কিন্তু আপনাদের সংসারে অকল্যাণ অমঙ্গল হতে পারে মা। শুধু তাই নয় মা, ভাদ্র মাসের দিনে আপনাদের বাড়িতে যদি কোনো গবাদি পশু থাকে, গরু, ছাগল, হাঁস, মুরগি আপনারা পোষেন আপনাদের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু ভুলেও এই পশুগুলো এই ভাদ্র মাসের দিনে বিক্রয় করবেন না। যদি কোনো মানুষ ভাদ্র মাসের দিনে বাড়ির গবাদি পশু বিক্রি করে তাহলে তার প্রতি পশুপতি অসন্তুষ্ট হয় এবং তার বাড়ি থেকে মা লক্ষ্মী চিরকালের মতো চলে যায় মা। এই ভাদ্র মাসটা কিন্তু মা লক্ষ্মীর অতীব প্রিয়।
এই ভাদ্র মাসে মা লক্ষ্মী প্রত্যেকটা মানুষের বাড়িতে অবস্থান করেন। এই ভাদ্র মাসের দিনে কিছু কর্ম, কিছু নিয়মাবলী আমাদের পালন করা দরকার মা। ভাদ্র মাসের দিনে আপনারা ভুলেও কখনো আপনাদের বাড়িতে বেগুন আনবেন না, মূলো আনবেন না, কমলি শাক আনবেন না, লাউ আনবেন না। আপনারা এই ভাদ্র মাসের দিনে মূলো সেবা করবেন না, বেগুন সেবা করবেন না, লাউ সেবা করবেন না, কমলি শাক সেবা করবেন না। তাহলে কিন্তু আপনাদের শরীরে নানান ধরনের অসুখ বিসুখ বাসা বাঁধতে পারে। তো এগুলো শাস্ত্রে বলছে একদমই খাওয়া চলবে না, তাহলে ভক্তি নষ্ট হয়ে যেতে পারে আপনাদের। তবে শোনো মা, আর কি সেবা করবেন না ভাদ্র মাসে? আপনারা ভুল করেও দধি সেবা করবেন না। দইটা একদমই শাস্ত্রে বারণ করছে ভাদ্র মাসের দিনে সেবা করবার জন্য। ভাদ্র মাসের দিনে আপনারা আখের গুড় একদমই সেবা করবেন না, তাহলে কিন্তু আপনাদের অমঙ্গল অকল্যাণ হবে মা। শুনে নাও, ভাদ্র মাসের দিনে কখনো বাড়ি থেকে শনি মঙ্গলবার দিন, বাড়ি থেকে শনি মঙ্গলবার দিন ভাদ্র মাসের দিন কখনো কাউকে ভিক্ষা প্রদান করবেন না, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চিরকালের মতো চলে যাবে। ভাদ্র মাসের দিনে কখনো দেনা হবেন না, কাউকে টাকা ধার দেবেন না, তাহলে আপনার সৌভাগ্য চিরকালের মতো নষ্ট হয়ে যাবে। ভাদ্র মাসের দিনে কখনো কারোর কাছ থেকে চাল ধান নেবেন না, তাহলে কিন্তু আপনার বাড়িতে দুরারোগ্য ব্যাধি বাসা করবে। ভাদ্র মাসের দিনে কখনো কাউকে সন্ধ্যাবেলায় চাল দান করবেন না মা, একদমই করবেন না। সন্ধ্যাবেলায় ভাদ্র মাসের দিনে দুগ্ধ দান করবেন না, লবণ দান করবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। একমাত্র অতিরিক্ত প্রয়োজন ছাড়া এই বস্তু নিবেদন করা যাবে না ভাদ্র মাসের দিনে, তাহলে কিন্তু অকল্যাণ অনিবার্য হবেই হবে। শোনো, ভাদ্র মাসের দিনে বাড়িতে যদি তোমরা একটা তুলসী বৃক্ষ লাগাতে পারো, তাহলে কিন্তু গোবিন্দের কৃপা তোমাদের পরে বর্ষিত হবে। ভাদ্র মাসের দিনে যদি একটা পদ্ম ফুলের চারা বাড়িতে লাগাতে পারো, তাহলে মা লক্ষ্মীর কৃপা তোমাদের উপরে বর্ষিত হবে। ভাদ্র মাসের দিনে যদি একটা লজ্জাপতির বৃক্ষ তোমার বাড়িতে লাগাতে পারো, তাহলে শনির দোষ থেকে চিরকালের মতো মুক্তি পেয়ে যাবে। ভাদ্র মাসের দিনে যদি কোনো নারী, যদি কোনো পুরুষ ভক্তি ভরে সকালবেলায় ঘুম থেকে উঠে তুলসী বৃক্ষকে দর্শন করে, তাহলে তার সারা বছর ভালো যায়। শোনো মা, ভাদ্র মাসের দিনে তোমরা স্নান সম্পূর্ণ করে পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরবে, তাহলে স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। আর ছেলেরা ভাদ্র মাসের দিনে স্নান করে উত্তর দিকে মুখ করে তিলক ধারণ করবে, তাহলে তোমাদের সারা বছর ভালো যাবে।
ভাদ্র মাসের দিনে বিশেষ করে গীতা পাঠ করতে হয়। ভাদ্র মাসের দিনে দীক্ষা নিতে হয়, গলায় তুলসীর মালা নিতে হয়। ভাদ্র মাসের দিনে তুলসীর পাতা জলের ভিতরে দিয়ে স্নান করলে পারে শরীর নিরোগ থাকে, শরীর সুস্থ থাকে, ঘরে বসে গঙ্গা স্নানের ফল প্রাপ্তি করা যায়। শোনো মা, ভাদ্র মাসে বেশি করে প্রত্যেকদিন গোবিন্দ চরণে তুলসী পাতা নিবেদন করবে, সেই তুলসী পাতা সেবা করবে, তোমাদের মঙ্গল হবে। ভাদ্র মাসের দিনে যদি কেউ নিম পাতার রস খেতে পারে তাহলে তার দেহ থেকে চর্মরোগ চিরকালের মতো বিনষ্ট হয়ে যায়। এই ভাদ্র মাসের দিনে আমার গোবিন্দ জন্ম নিয়েছেন। এই ভাদ্র মাসের দিনে কিন্তু প্রাণ গোবিন্দ আমার, তিনি অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছেন। শুধু তাই নয়, এই ভাদ্র মাসের দিনে কিন্তু শ্রীমতী রাধারানী তিনি মর্তধামে আবির্ভূত হয়েছেন বৃন্দাবনের বারসানাতে। শুধু তাই নয় মা, এই ভাদ্র মাসে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ একাদশী পড়ে। এই ভাদ্র মাসে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। ভাদ্র মাসে ভোরে শনি মঙ্গলবার দিন কিন্তু মা মনসার পুজো হয়। এই ভাদ্র মাসে কিন্তু শুধু গোবিন্দ রাধারানীর জন্ম নয় গো মা, এই ভাদ্র মাসে কিন্তু গ্রহরাজ শনিরও জন্ম মাস। তাই দেখবেন এই ভাদ্র মাসে কিন্তু শনিবার শনিবার শনিদেবের পুজো করা হয় শনির দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য। শুধু তাই নয় গো, এই ভাদ্র মাসে কিন্তু একটা দেবতা, যে দেবতাকে শনিও ভয় পায়, তিনি কে? তিনি হচ্ছে পরম ভক্ত রাম ভক্ত হনুমান। এই হনুমানের জন্ম হয়েছে কিন্তু এই ভাদ্র মাসের দিনে। তাই আপনারা বিশেষ করে এই ভাদ্র মাসটা সবাই ভক্তি ভরে পালন করবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হয়ে যাবে মা, গোবিন্দের কৃপা হবে। ভাদ্র মাসে যে যত দান করতে পারবেন সেই দান তার সঞ্চয় থাকবে আমার গোবিন্দের চরণে। ভাদ্র মাসে যে যত পুণ্য করবেন তার সেই পুণ্য তোলা থাকবে আমার গোবিন্দ চরণে। তাই ভাদ্র মাসটা আপনারা ভক্তি ভরে পালন করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে, আপনাদের সংসারের মঙ্গল হবে। এই ভাদ্র মাসের দিনেই আপনারা পিতৃতর্পণ করবেন, আপনাদের পূর্বপুরুষ স্বর্গবাসী হবে, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে শোনো মা, এই ভাদ্র মাসের দিনেই 1 তারিখ থেকে শুরু করে সংক্রান্তির দিন পর্যন্ত, অর্থাৎ ভাদ্র মাসের 1 তারিখ থেকে শুরু করবেন শেষের দিন পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটা করে ঘিয়ের প্রদীপ তুলসী তলায় দেখাবেন, দেখবেন তাতে আপনাদের চারিদিকে মঙ্গল হবে মা। আপনারা ভাদ্র মাসটা, গোটা ভাদ্র মাস আপনারা তুলসীকে সেবা করবেন, তুলসীকে আরতি করবেন, তুলসীকে জল নিবেদন করবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। শুধু তাই নয় গো, এই ভাদ্র মাসের দিনে আপনারা একটা রূপোর মাছ যদি কিনে এনে বাড়িতে রাখতে পারেন তাহলে মা লক্ষ্মী চিরকালের মতো আপনাদের বাড়িতে বাঁধা থাকবে। তবে শোনো, ভাদ্র মাসের দিনে আপনারা কি করবেন মা, যখন ঘুমাতে যাবেন একটা মন্ত্র আপনারা বলবেন। কি বলবেন? নাকি ওম শ্রী পদ্মনাভায় নমঃ। যখন ঘুমোতে যাবেন আপনারা এই মন্ত্রটা বলবেন, ওম শ্রী পদ্মনাভায় নমঃ। সবাই বলবেন, দেখবেন আপনাদের ঘুমের ঘরে হার্ট অ্যাটাকে মৃত্যু কোনোদিন হবে না।
যারা এই মন্ত্র পাঠ করে ঘুমোতে যায় তাদের ঘুমের ঘরে মৃত্যু হয় না। আর যদিও বা মৃত্যু হয়ে যায় সে গোবিন্দ চরণ প্রাপ্তি করে। কেন? আমার গোবিন্দের আর এক নাম হচ্ছে এটা। তাই ঘুমোতে গেলে সবসময় ওম শ্রী পদ্মনাভায় নমঃ তিনবার বলতে হয়। যদি এটা না বলতে পারো তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র তিনবার বলবে। আপনার গুরুদেবকে স্মরণ করবেন, আপনার গুরুদেবের বীজ মন্ত্র পাঠ করে শয়নে যাবেন, দেখবেন আপনাদের রাতে ঘুমটা ভালো হবে, কোনো চিন্তা নাই। আর সকালবেলায় ঘুম থেকে আপনারা উঠে কি বলবেন? ওম শ্রী মধুসূদনায় নমঃ। এটাও গোবিন্দের আর একটা নাম। যদি সকালবেলায় ঘুম থেকে উঠে ওম শ্রী মধুসূদনায় নমঃ বলতে পারো তাহলে তোমার দিনটা ভালো যাবে, আপনার দিনটা ভালো যাবে। আর স্নান করবার সময় সব সময় গোবিন্দের নাম উচ্চারণ করে, কৃষ্ণ নাম উচ্চারণ করে স্নান করতে হয়, তাহলে স্নানটা শুদ্ধ হয়। ঘরে বসে গোবিন্দ চরণ প্রাপ্তি হয়, গঙ্গা স্নানের ফল কিন্তু প্রাপ্তি হয়ে যায় মা।
তবে শোনো, এই ভাদ্র মাসের দিনে যে একাদশীগুলো আছে আপনারা সবাই একটু ভক্তি ভরে পালন করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে। এই ভাদ্র মাসের দিনে আপনারা একটু তালের বড়া তৈরি করে আমার গোবিন্দকে নিবেদন করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে। আপনারা সবাই জানেন মা একাদশী কেমন করে পালন করতে হয়, তবু একটু বলি, আপনাদের সবই তো জানা। একাদশী যেদিন পালন করবেন তার আগের দিন আপনারা নিরামিষ আহার করবেন। একাদশী ব্রত পালন করবার আগের দিন নিরামিষ আহার করতে হয় মা। আগের দিন মাথায় শ্যাম্পু সাবান করে নিতে হয়, চুল নখ দাড়ি কেটে নিতে হয়। একাদশীর দিনে কখনো গায়ে তেল লাগাতে নেই, গায়ে সাবান শ্যাম্পু লাগাতে নেই, খেউরি কাজ করতে নেই, তাহলে অকল্যাণ হয় মা। আর একাদশী ব্রত করতে গিয়ে যদি আপনার অঙ্গ ছেদন হয়ে যায়, রোধি বের হয়, তাহলে একাদশীটা কিন্তু আপনার হবে না, একাদশী তাহলে আপনার অসম্পূর্ণ থেকে যাবে। তাই একাদশীর আগের দিন নিরামিষ সেবা করে একাদশীর দিনে যেভাবে যে পালন করেন, কেউ ফল আহার করে, কেউ সবজি আহার করে, কৃষ্ণ নাম করে সারাদিন, সেইভাবে একাদশীটা পালন করবেন। আপনারা সবাই জানেন একাদশীর দিনে পঞ্চশস্য আহার করা যায় না, তেল সেবা করা যায় না, আগুনের বস্তু সেবা করা যায় না, কেবলমাত্র আপনারা সাবু খেতে পারেন, কলা দিয়ে, কাঁচা দুধ দিয়ে, এগুলো সেবা করে আপনারা পারণটা টাইম মতো করে ওই পারণের দিনও কিন্তু আপনাদের নিরামিষ সেবা করতে হয়। এবং একাদশীর যেদিন পারণ মাস সেদিনকে বৈষ্ণবকে সেবা দিতে হয়। যদি বৈষ্ণব আপনার বাড়িতে না থাকে, আপনার বাড়ির পাশে বৈষ্ণব ব্রাহ্মণ যদি না থাকে, কোনো ভিখারিকে, কোনো দরিদ্রকে কোনো মন্দিরে কিছু দান করবেন, তারপরে আপনারা পারণটা করবেন, দেখবেন আপনাদের একাদশীর ফলটা সম্পূর্ণভাবে প্রাপ্তি হবে মা। এইভাবে একাদশীর নিয়মটা পালন করতে হয়। শাস্ত্রে বর্ণনা করলেন একাদশী পালন করলে পারে জীবের সমস্ত পূর্ব জন্মের পাপ খণ্ডন হয়ে যায়।
একমাত্র পাপ খণ্ডন করবার জন্যই মানুষ একাদশী ব্রত পালন করে, গোবিন্দের চরণ পাবার জন্য একাদশী ব্রত পালন করে। এ জগৎ সংসারে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত। একাদশী ব্রতের উপরে আর কোনো ব্রত নাই। তাই একাদশী ব্রত আমাদের সকলের করা দরকার, বৃদ্ধা থেকে বাচ্চা পর্যন্ত। একটা মুসলমান মানুষরা যেমন সবাই তার ধর্ম করে, কিন্তু হিন্দুরা সবাই তার ধর্মটা করে না। হিন্দুরা ধর্ম নিয়ে টানাটানি করে, এ একে ভালোবাসে, ও ওকে ভালোবাসে। কেউ যদি গলায় তুলসীর মালা নেয়, পাশের বাড়ির লোকের হিংসা হয়, দেখে বলে ও বড় ভক্ত হয়েছে। না না না, এটা করলে হবে না। যদি কেউ ভক্ত হয় তাকে আরো উৎসাহ দিতে হবে, হ্যাঁ বাবা খুব ভালো, তুই ভক্ত হ। দেখুন আমাদের দেশে কত মারামারি, হানাহানি, কাটাকাটি, চারিদিকে কত অনাচার অনাসৃষ্টি হচ্ছে। আমাদের এ সমস্ত থেকে মুক্তি পেতে গেলে গোবিন্দ চরণ আশ্রয় করতে হবে, ভক্ত হতে হবে, ভক্ত সঙ্গ হতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, তবেই তো আমাদের জীবনে উন্নতি হবে, আমরা শান্তি পাবো। ওমা, শান্তি পেতে গেলেই ডাক্তারের কাছে গেলে শান্তি পাবে না। ডাক্তারের কাছে গেলে পারে তুমি ঘুমের ওষুধ পাবে, কিন্তু শান্তি পাবে না। বাজারে তুমি শান্তি কিনতে পাবে না। বাজার থেকে সবজি তুমি আসবাবপত্র জিনিসপত্র কিনতে পারবে, কিন্তু শান্তি পাবে না। শান্তি পাবে কোথায়? শান্তি পাবে কৃষ্ণ নামে, আমার গোবিন্দ চরণে। তাই গোবিন্দ চরণ পেতে গেলে একাদশী ব্রতটা ভক্তি ভরে পালন করতে হবে, সকলের পালন করতে হবে। যারা একাদশী ব্রত পালন করতে পারেন না, তাহলে ওই একাদশীর দিনে আপনারা নিরামিষ সেবা করবেন, তবুও ধীরে ধীরে আমার গোবিন্দের কৃপা হবে। শোনো, একাদশীর ব্রত করলে পারে যে মানুষ যতই পাপ করুক না কেন, সে পাপ থেকে মুক্তি পেয়ে আমার গোবিন্দ চরণ পেয়ে যায়। কেন নাকি একাদশীকে গোবিন্দ আমার আশীর্বাদ করলেন। শোনো, একাদশী কোনো ভক্ত যদি একাদশীর ব্রত পালন করে তাহলে তার জীবনে কোনোদিন কোনো পাপ আসতে পারবে না। কেন নাকি মূর নামে একটা অসুর ছিল, মূর নামে একটা অসুর ছিল। সেই অসুরের সঙ্গে নারায়ণের যুদ্ধ হচ্ছিল। নারায়ণের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল তখন নারায়ণ ক্লান্ত হয়ে একটি গুহার ভেতরে যখন বিশ্রাম করছেন, অসুর তখন ওই নারায়ণকে বধ করবার জন্য উদ্যত হলো। যখন নারায়ণকে বধ করবার জন্য ওই মূর নামে অসুর উদ্ধত হয়েছে, নারায়ণের অঙ্গ থেকে একটা নারী শক্তি সৃজন হয়ে সেই মূর নামে অসুরকে বধ করেছিল। যখন মূর নামে অসুরকে বধ করেছিল, ওই নারী মূর্তিটাকে নারায়ণ দেখে বলছে, তুমি কে দেবী? তখন ওই নারায়ণের অঙ্গ থেকে সৃষ্টি হওয়া নারী মূর্তি করজোর করে বলছে, প্রভু তুমি এমন করে কেন বলছো? আমি তো তোমার অঙ্গ থেকে সৃষ্টি হয়েছি, আমি কে আমি জানি না। তখন নারায়ণ আমার ধ্যানযোগে দেখতে পারলেন এটা হচ্ছে একাদশী তিথি। তখন ওই নারায়ণ নারীটাকে বললেন, শোনো, তুমি আমার অঙ্গ থেকে সৃষ্টি হয়েছো, তুমি অসুরকে বধ করেছো, আজকে তিথিটা বড় পবিত্র তিথি, আজকে তিথিটা হচ্ছে একাদশী তিথি, আমি তোমার নাম দিলাম একাদশী।
শোনো একাদশী, তুমি মর্তধামে যাবে, মর্তধামে গিয়ে তুমি মর্তধামে বিরাজ করবে। আরে শোনো, এই একাদশী ব্রত যদি কেউ পালন করে তাহলে শ্রীহরির কৃপা সে পাবে, তার সর্বপাপ থেকে জনমের মতো মুক্তি হয়ে যায়। তাই মা, একাদশী তিনি মর্তধামে নেমে এসেছেন আমাদের মতো কলিহত জীবকে শুদ্ধ করবার জন্য, পবিত্র করবার জন্য, হরিচরণে পৌঁছে দেবার জন্য। তাই আমাদের প্রত্যেকটা মানুষের একাদশী ব্রত পালন করা দরকার। একাদশীর দিনে হরিনাম কৃষ্ণ নাম করা দরকার। একাদশীর দিনে বিশেষ করে ভগবানকে ভালো মন্দ দিয়ে সেবা দেওয়া দরকার। তবে শোনো মা, আপনারা একাদশীর দিনে বেশি করে কৃষ্ণ নাম হরিনাম করবেন, আমার গোবিন্দের কীর্তন শ্রবণ করবেন, কীর্তন বলবেন, দেখবেন আপনাদের জনম ধন্য হয়ে যাবে। তবে অনেকে আমাকে প্রশ্ন করে, বাবা তুমি একটু একাদশীর তত্ত্ব আমাদের বলবে, একাদশী যারা পালন করে, যে ভক্তরা পালন করে তাদের কি করলে পারে আরো ভক্তি দৃঢ় হবে, গোবিন্দ চরণে পৌঁছাতে পারবে, সংসারে উন্নতি হবে। যেখানেই যাই মা একটাই কথা, আমাদের যাতে মঙ্গল হয়, সংসারে শান্তি হয়, সেটা বলে দাও বাবা। বলতে বলতে ক্লান্ত হয়ে গেলাম। তবে শোনো মা, একাদশী যারা করো কিংবা করো না, প্রত্যেকটা মানুষের জন্য আমি বলবো, যারা একাদশী ব্রত করছেন সংসারে উন্নতির জন্য, ব্যবসার উন্নতির জন্য এই কর্মগুলো অবশ্যই করবে বাবারা মায়েরা। দ্বাদশী যেদিন হবে, কৃষ্ণ তুলসী পত্র, একটা হচ্ছে রাধা তুলসী পত্র, একটা হচ্ছে কৃষ্ণ তুলসী পত্র। তো ওই কৃষ্ণ তুলসী পত্র 51টা নিতে হবে। 51টা কৃষ্ণ তুলসী পত্র নিয়ে শ্বেত চন্দন দ্বারা ওই তুলসী পত্রগুলোকে লেহন করতে হবে, অর্থাৎ মাখাতে হবে। শ্বেত চন্দন মাখিয়ে কালো তিল দিয়ে এক একটা করে তুলসী পাতা আমার গোবিন্দ শ্রী চরণে নিবেদন করতে হবে। কেমন করে? একটি মন্ত্র যেটা সবাই জানেন, ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটা পাঠ করে এক একটা তুলসী পাতা গোবিন্দ চরণে দেবেন। আপনারা 21টা একাদশী ব্রত পালন করে দ্বাদশীর দিনে এই নিয়মটা যদি আপনারা গোবিন্দ চরণে করতে পারেন, যাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, জীবনে অর্থের প্রয়োজন, করে দেখুন আমার একাদশী মহারানীর কৃপায় আপনার কোনো কিছু অভাব থাকবে না। কেন? আমার গোবিন্দ তো সর্বকিছুর মালিক, তিনি যদি চায় ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করতে পারে। তবে আমাদের বাঞ্ছাটা তো বাঞ্ছার মতো হওয়া দরকার মা। ভগবান বললেন, ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নয় সেই বাঞ্ছা নাহি পড়ে। তাই আমাদের বাঞ্ছাটা বাঞ্ছার মতো হওয়া দরকার। আমাদের বাঞ্ছাটা যেন সৎ হয়, গোবিন্দ চরণে ভক্তি লেহন হয়, গোবিন্দ চরণে ভক্তি নিবেদন করে যেন আমাদের বাঞ্ছাটা হয়। আমাদের বাঞ্ছাটা যদি সঠিক হয়, সৎ হয়, গোবিন্দ কিন্তু আমাদের অবশ্যই পূরণ করবেন। তাই এইভাবে যদি আমরা গোবিন্দ চরণে আমাদের আত্মটা নিবেদন করতে পারি, গোবিন্দ অবশ্যই আমাদের কৃপা করবে। তবে শোনো মা, তোমাদের ঘরের ছেলেটাকেও একাদশী করাবে। যদি ঘরের ছেলেটা একাদশী না করে, বলবে বাবা একাদশীর দিনে আজকে নিরামিষ খাবি।
দেখবে সেই ছেলে ধীরে ধীরে একাদশীর প্রতি তার ভক্তিটা বাড়বে মা। একাদশীর দিনে আপনার ছোট ছেলেটাকে তুলসী গাছে জল দান করাবে। একাদশীর দিনে বলবে, বাবা এক অধ্যায় গীতা পাঠ কর, দেখবেন আপনার ছেলে কিন্তু কৃষ্ণ ভক্ত হবে। আপনার ছেলেটাকে যদি কৃষ্ণ ভক্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার শেষের দিনে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। শাস্ত্রে বর্ণনা করলেন মা, একটা ঘরের সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে তার 14 কুল নাকি গোবিন্দ চরণ পায়। তার প্রমাণ কি? মহাপ্রভুকে একদিন শচীরানী ডেকে ডেকে বলছে, নিমাই নিমাই, মা মা তুমি আমাকে ডাকছো মা? হ্যাঁ রে নিমাই, তোর বাবা তো অনেকদিন গত হয়েছে রে বাবা, জানা তুই একটু পুরীতে গিয়ে তুই একটু গয়া কাশিতে গিয়ে তোর বাবার নামে একটু পিতৃ তর্পণ করে আয়, একটু গয়া কাশিতে গিয়ে একটু পিণ্ড দান করে আয়, তাহলে তোর বাবা যে স্বর্গবাসী হবে রে নিমাই। মায়ের কথা শুনে নিমাই ভগবান আমার বলে উঠলেন, মাগো ও মা, গয়াতে পিণ্ডদান করলে বাবার আত্মা উদ্ধার হবে বটে, কিন্তু আমি শাস্ত্র অধ্যয়ন করে জেনেছি যদি কোনো বাড়ির ছেলে কৃষ্ণ ভক্ত হরিভক্ত হয় তাহলে তার গয়াকাশী পিণ্ডদান করতে যেতে হয় না মা, তার কৃষ্ণ নামের স্বীকৃতিতে এমনিতেই তার 14 কুল গোবিন্দ চরণ পেয়ে যায়। তাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে মা ভগবান নিজ মুখে বললেন, যদি কেউ কৃষ্ণ নাম করে তার 14 কুল নাকি গোবিন্দ চরণ পেয়ে যায়, স্বর্গবাসী হয়। তাই আপনার ঘরের ছেলে আপনার ঘরের মেয়েকে গলায় তুলসীর মালা ধারণ করাবেন, আপনারা গলায় তুলসীর মালা দেবেন, অমাবস্যা পূর্ণিমাতে ব্রত পালন করে নিরামিষ সেবা করবেন, একাদশীটা পালন করবেন, রবিবারটা পালন করবেন, দেখবেন আপনাদের ঘরে তো মঙ্গল হবে, আমার গোবিন্দের সংসারে পরিণত হবে ধীরে ধীরে। এমন করে ভজন করতে হয়। ও মা, ছোটবেলায় সন্তানটাকে যেমন করে মানুষ করবেন, আপনার সন্তানটা কিন্তু তেমন করে মানুষ হবে। আজকাল চারিদিকে চেয়ে দেখুন কি হচ্ছে, সমাজটার সমাজ নাই। নিজের মাকে ছেলে ঘর থেকে বের করে দিচ্ছে, নিজের মাকে মেরে ঘরের ভেতরে পুঁতে দিচ্ছে, কেউ জানতেও পারছে না। তাহলে আমাদের সংসারটাকে সুন্দর করতে গেলে গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করে দিতে হবে, গোবিন্দের সংসারে পরিণত করতে হবে, গোবিন্দ চরণে আত্মনিবেদন করতে হবে। হে গোবিন্দ তোমার হলাম বলে অবশ্যই আমার গোবিন্দ কিন্তু আমাদের কৃপা করবে। তাই গৌর হরি বল হরি বল হরি।